নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত সরকারি কর্মচারীদের জন্য DA নিয়ে খারাপ খবর। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব কি খারাপ খবর এই DA সম্পর্কে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন সর্বপ্রথম আমরা পত্রিকাতে দেখি এই DA নিয়ে কি লিখেছে। দেখুন পত্রিকাতে, DA ঘোষণা নেই, হতাশ কর্মচারীরা। গত বছর বড়দিনের উদ্বোধনী মঞ্চ থেকে 4% মহার্ঘ ভাতা DA ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বৃহস্পতিবার একই অনুষ্ঠানে DA নিয়ে উচ্চবাক্য করেননি তিনি। সরকারি সূত্রের যুক্তি, সাধারণত বছরে একবার করে DA ঘোষণা হয়। গত বড়দিনের অনুষ্ঠানে ঘোষণা অনুযায়ী গত 1 জানুয়ারি থেকে 4% DA দিচ্ছে রাজ্য। পরে বাজেট অধিবেশনে ফের 4% DA ঘোষণা করেছিল সরকার। বিরোধী কর্মচারী সংগঠনগুলি বলছে, ফের DA ঘোষণা না হওয়ায় কেন্দ্রের সঙ্গে রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক 39% বিন্দু থেকে গেল। অর্থাৎ গত বছর যে আপনার যে বড়দিনের যে উদ্বোধনী যে মঞ্চ, সেই মঞ্চ অর্থাৎ 19শে ডিসেম্বর সেই উদ্বোধনী মঞ্চে আপনার সরকারি কর্মচারীদের জন্য 4% DA ঘোষণা করা হয়েছিল। এবছর সেই প্রোগ্রামে কিন্তু কোনো DA ঘোষণা করা হয়নি। অর্থাৎ 2025 সালে কিন্তু আপনি কোনো DA পাবেন না। যা দ্রব্যমূল্য বৃদ্ধি, তাতে 2025 সালে আরও সরকারি কর্মচারীদের অর্থনৈতিক সংকট দেখা দেবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।